বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই চলে আসলাম আমাদের যে রামনগর কবরস্থানে। তো আজকের ভিডিওটি আপনাদের সামনে গেলেই শেয়ার করবেন, শেয়ার করে সকলে আমাদের ছড়িয়ে দিবেন। তো চলে আসলাম যে আজকে কবরস্থানে, দেখতেই পাচ্ছেন মুরব্বী কবরের ভিতরে আছে। তো ওনা হলেন একজন গুড়কুদক। তো আগে তার পরিচয়টা নেই, এরপরে মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। বালাই হ্যাঁ
ভালো আছেন না? আচ্ছা, তো আমি শুনেছি আপনি নাকি গুড় কুদক, আপনি গুড় কুদেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি গুড় কুজি বারোশো সাড়ে বারোশো বছর গুড় কুজি।
হ্যাঁ, ও বারোশো সাড়ে বারোশোর মতো গুড় অলরেডি কুদছেন না?
হ্যাঁ গুড় কুজি কুজি।
তো আপনার নামটা কি?
আমার নাম ফজলুর রহমান।
ফজলুর রহমান না? আপনার বাড়ি কোথায়?
আমরা বাড়ি আয়দন গেলে মিদ্যা বাড়ি। ধরো
তো আয়দনকালী মির্দা বাড়ি। অলরেডি আপনি সাড়ে বারোশো গুড় কুদছেন নাকি?
কুজি কুজি।
তো এই গুড় কুদেন আপনি কিভাবে কুদেন? কি?
আমি যদি খবর পাই আমার কোনো খরচা লাগতো না, কিছু লাগতো না, আমি খরচা দিয়ে গিয়া কুদ্দা কুদ্দা দেয়, নিজেকে কুদ্দা দেয়।
হ্যাঁ, আপনি নিজে নিজেকে কুদ দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যন্ত্রপাতি আমার আছে, সব আছে।
আপনার খরচা সব যন্ত্রপাতি আছে? হ্যাঁ, এমনি কোনো বিনিময় পারিশ্রমিক টাকা টোকা মনে তা কোনো কিছু লাগবে না আপনার নাকি?
না আমার সাইরা নাও লাগতো না, আমার খরচা দেয় আমি যাই, আমার খরচা দেয় আমি আয়া।
হ্যাঁ, তো আপনার এটা উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আল্লাহ কই তারবো। আবার আমি যা যতদিন বাচ্চা যায় ততদিন কুদ্দা যাই।
অতদিন কুদতে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অতদিন মানে বিনা স্বার্থে আপনি কুদ গুড় কুদবেন।
বিনা স্বার্থে। হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা, যদি এলাকায় কেউ মারা যায় তা আপনাকে কিবা পাবে? নাম্বার আছে?
আমার ওই লম্বরটা দে দে, আপ লম্বরটা দিলেই, লম্বর ফোন দিলেই আমি যাইমু।
তো দর্শক, উনি হলেন গুড় কুদক। আপনার নামটা কি বলছিলেন?
ফজলুর রহমান।
গুড় কুদক ফজলুর রহমান সাহেব। ওনা আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলায় ওনার বাড়ি। তো ওনা আসলে দীর্ঘদিন ধরে এই মানে গুড় কুদে আসছেন এবং সাড়ে বারোশো মতো গুড় কুদেছেন।
শুরু হতে কুদ্দা।
তো আসলে এক একজনের এক একটি প্রতিভা থাকে, এক একটি লক্ষ্য থাকে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ওনা কিন্তু চেষ্টা করছে। ওনা কিন্তু কোনো অর্থের বিনিময় গুড় কুদে না। তো ওনা গুড় কুদেন একমাত্র যে পরকালের আশায়। এই আমাদের যে মনে সাজানো বিল্ডিং, রঙে বেরঙ্গের বাড়ি রয়েছে, এটির রং বেরঙ্গের মিস্ত্রি রয়েছে। তো ওনা একজন কারিগর গুড় কুদক, দেখতে পাচ্ছেন এই গুড়টা দেখাও, সুন্দর করে গুড়টা দেখান। তো সুন্দর করে এই কব্বরটা, যেটা হলো আমাদের শেষ ঠিকানা, যেটি হলো এটি হলো আমাদের আসলে সকলেরই যেতে হবে এই গড়ে। তো বন্ধুরা, যারা আমার এই করিমগঞ্জ এবং কিশোরগঞ্জ এলাকায় আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, আপনাদের কাছে দর্শক আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে গুড় খোদার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ সকল।